কোনটা বলে বন্য আর। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স,
ফটো তুলো।
আজকে আবার বড় ভাইয়ের বাসায় চলে আসলাম
তুললে তো লাভ নাই। ভিডিও হচ্ছে।
বাইরে লইব
বাচ্চাগুলো দেখার জন্য। তো এটা এই বছরের বাচ্চা।
কোনটা কিছু করবো না দিলে কোনটা কিছু করবো
আমার এই বাচ্চাগুলোর ভিডিও আর আগে দুইবার ভিডিও দেওয়া আছে।
দিলে
কোনটা বাচ্চা মায়ের কোনটা, মায়ের কোনটা, কোনটা যাবো তুই ক?
মার দিলে কোনটা যা কইতারি নাই। এটা দেবো, এটা দেবো, হ্যাঁ এটা দেবো, এটা দেবো।
হ্যাঁ, হেরে যাবো গা, হেরে যাবো গা। কিতা এই যে এটা যাইতো না।
হ্যাঁ
কার জন্য তুমি
মাইরা এই ঠিক
এটা আগে দেবো, হয়তো দেখবো বেশি।
বাচ্চা টিকবো, এটা বাচ্চা টিকবো, এটা
আর না
আমরা তো থাকবো, থাকতে পারবো।
বাচ্চা এটা টিকবো,
যায় রে কথা ওসা লম্বা 12টা বালা।
বাচ্চা এটা টিকবো। কেড়ে জানো এটার মধ্যে পানি বাজু কম পাহ,
উসালাম পাই দুটো সমানে।
না না না, এটা খালি কইলে হেডের হাক হেডে এক পাক আর এটা আর এক পাক।
এটার মধ্যে পানি বাজু কম পাহ।
হেডের হাক দেখছ, এটা হাক কত ছোট ছোট, এটা সহজ হানি লাগতো না।
ফাঁক কি লাগা দেখ গণ পানি লাগতো নাকি এটা?
এটা তো হাক ছোট, এটা হাক বড় আছে বুঝছো।
এটা কত নাকি গ্যাপ গ্যাপ দেওয়া যাবে, আর এটা দেখাইতেছে, এটা দেখছে কোন গ্যাপ আছে।
হেডে দেখ কত লম্বা হচ্ছে।
এই মেগলা লাগাও হনি বিকেল বাম।
তো এ হলো সে পাখিগুলা।
আরে এটা তো আগে লাগতে মারবো অন্যটারে, খুব লম্বার সাথে কিন্তু তুলনা আছে নয়টা।
তো এটা হলো কুড়ি বাচ্চা, আর কুড়িও পালে, আর কুড়ি শিকার করবো।
তুমি যত রকমের যত্নটাই করো,
ইজ্জত নষ্ট হয়ে গেলাম তোমরা কারো।
কয়টা মাল হইতে বাড়ির মাধ্যমে দেখবা দেবাটা মাল কয় তুই বেড়া লাগে লম্বা
হইছে নিজেরা পাটা একটু কম মারো। ও কি লেঙ্গুর দিয়ে হাত লম্বা লম্বা, এটা 1.5 হাত, এটা 3 হাত,
না স্যার
6 হাত না, এটা লেঙ্গুর আসলে মেলা লম্বা। তো এই হলো দিন 2 নম্বর বাচ্চাটা,
এটা কত
এটা ব্যস্ত না ওটা
19,000 না 20,000 কইতাছে দেখে না।
দাম।
দেন গা বাজেন গা।
তো
দেখিস তুই নাক বুটে
এবারে বাচ্চাটা তো ডিমের বাচ্চাটা 16,000 15,000 কইতারে।
রাওর আছে 16,000 টাকা দাম হইতাছে।
আমিনের বাচ্চা গপ মারতে আমার তো না
না গোট না ওটা, এটা ওটা আসোতা হকি
এই ভাই বাবা, এইবার নাক বুট
না, আমার তো না এক কথা দেয়া
না ওটা।
সিটে না ওটা এটা কইতাছে
কই দিবেন শিক্ষা কাটা লাখ হয়েছে
সিটে কাটতে যাও,
শীত লাল হয়ে গেছে, নষ্ট হতে শীতে
কাটতে যাও, কাটতে যাও না,
না কাজ চলছে না,
কাট টেলছে,
কাটতে না কাটলে ওটা না কাটলে
কাজ চলছে না।
শীত কাট টেলছে।
ভাই কইতাছে আমার বাচ্চাটা 15,000
ভালো করে মার দিছিলাম
তো এই হলো এটা একটা পুরাতন পাখি, 3 বছর বয়স, না 2 বছর, 3 পড়বো।
ভাই লাম্বা হচ্ছিলেন তোলা তো বেশি নিয়ে তোলা দেখো সেগুলো এত পড়া
হ্যাঁ সামনে 3 বছর বয়স এই পাখিটা।
তিন পড়বো। হ্যাঁ
এটাই করি সবসময় সবসময়।
এবছর ডাকিয়েছিল বাট মাঠে চড়াইছে না।
এটা আসলে টানি মিলে যায়, এটা আসলে ভালো না।
কোনটা কোনটা নিতে না ব্যস্ত না ওটা একটা।
ডিমের বাচ্চাটা 15,000 কয়েতে কেতা এটা 15,000 বাইরে 30,000 হাজার মেত্তা।
কাঠটা নিয়ে যেমন হন্ডা কইছে, কাঠটা কাটা কইছে।
আমি কইছি 15 জানি কিন্তু বাসাটা বুঝা 15,000 টাকা করে বাদ আমি বেড়ালে না তো মুরগি মানে গাটা কেটে বুঝতাম না বুঝো খাওয়া দেওয়া
আমার ভিডিওটা বন্ধ হলি। তো এটা হলো একটা পুরাতন পাখি, 2 বছর বয়স, 3 বছর পূর্ব আগামীতে শিকারের মাঠে নামবে। এইগুলা বাচ্চা পাখি, এটা একটা বাচ্চা, আর এই হলো আর একটা বাচ্চা পাখি, এখানে দুইটা বাচ্চা আছে।
যাই হোক, একটা টার্গেট তুলে আমার হাতে মাইর যেটা মাইর করবো ঠিক আছে না?
মা দাঁতের বাড়ি
তো বাচ্চাগুলোর কোনো ভয় নাই, হ্যাঁ
লেঙ্গুর নাম তো বলাইছি
বাচ্চাগুলোর কোনো ভয় নাই
আরে না নেঙ্গুর ভিতরে আর মালের গর্ত যে মাল হইলে এটা কথা না।
কোনো। হ্যাঁ মালের কত,
এইটা কাম পাইছে।
হ্যাঁ এটা আজ না গর্ত মাল হয়ে বয়ে রয়েছে বেড়া জীবনে যে বিলার মাথার বাড়ি দিয়েছে না আর চেলার সাথে মাল
মালের কত হেলে হ্যাঁ হ্যাঁ হেলের মাথা বাড়ি এলা। হ্যাঁ
হ্যাঁ মালের গর্ত মাল নাহলে
মানুষ
তো বাচ্চাগুলো খুবই ঠান্ডা,
কিন্তু হ্যাঁ আশা
মানুষ
খুবই মানুষের সাথে
করেন যায়
আমার কথা শোনো, আমার হকি যেটা সুড্ডা না বড্ডা,
প্রীতি আছে, মানুষ প্রীতি আছে।
কোনটা
আমারটা বাইশের সুড্ডা না বড্ডা, এবারে কইতে মাঝারি আমরা বড় কি রাইনি একবারে যেটা বড় থাকে
ছোট্ট ছোট্ট পাখি মাল হয় বেশি গো।
আমি
হায় হায়।
বড্ডা হরে তোমার যেটা আছে নি তা সেটা তো বড় আছে।
তো এই পাখিগুলো আসলে ওরা সেল করে না,
হ্যাঁ বড়
আমি আমি জানছি বাচ্চাটা তারপরে পারলাম হবে আমার একটু ভুলের কারণে
পাখিগুলো শখে পুষে, কি আবার বাজে। তো পাখিগুলো আসলে সেল করবে না, পাখিগুলো হলো আসলে শখে পোষা। এই পাখিটা শখে পোষা, ওইটা কুড়ি পাখি, এটা একটা কোড়া, তিনটা কোড়া আছে এখানে। তো পাখি এই দুইটা এই বছরের বাচ্চা, এটা 2 বছর আগের বাচ্চা।
কিন্তু সব দিন তো এটা তো গ্যারান্টি আছে, কারণ টাইগারের সাথে যে হকি মাই হচ্ছে এটা কোন হকি দুই কামে ঘুরাই পারে না।
তো শিকারি পাখি হয় না এখনো একটাও। তো এই এর বাপটা অবশ্য অনেক মার করছিল, আমরা অনেক মার করানোর পরে পাখিটা ধরছি।
আর এটা জানে তো ওই যে রুটকে আরে বা পালাটার একটা সিস্টেম একটু মাত্র
এই যে নেতা, হে নেতা ধরছে রাকিব।
আগে
লাকি সিগারেটটা করছি
তো সুতরাং পাখিগুলা সেল করবে না, আমি অনেকের জন্য রিকোয়েস্ট করছি, অনেক দামও বলছি, কিন্তু পাখি সেল করবে না।
এরা মায়ের আগে এক মায়ের দিন আমার বাদান চেহারা
তোমাদের রোকে কান্দাইলে ইসাসিন
জাস্ট দেখাইলাম আপনাদের। আসছে যেহেতু অনেকে বলেন যে পাখিগুলা কেমন
বাড়িতে না
আর মার করলে তাড়াতাড়ি জায়গা একটা ইয়ে দেখা যায় ওকে শক্তিশালী ওকে তোমার তো গেছে তো কি হয়ে এইরকম হয়েছে না আর একটা কামড়ি ঘুরাইলে
আছে, সেই পাখিগুলা দেখানোর জন্য আজকে দেখানো হলো। তো সবাই পাখিগুলোর জন্য দোয়া করবেন। আর যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, অবশ্যই আশা করি সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে দিবেন।
আমারটা কি গেছে আত্রা গেছে না।
আগামীতে আরও ইন্টারেস্টিং ভিডিও আসবে, হয়তোবা যদি বেঁচে থাকি আগামীতে আরও ভালো ভালো ভিডিও নিয়ে আসার জন্য চেষ্টা করবো ইনশাল্লাহ।
গেছে না হ্যাঁ হাত রায় গে উঠে এমনি উঠছে এই লাইনে তো আমি এমনি যাইবো কাঞ্চি উঠেছে বন্যটা এমনি যায়
সবাই আমার জন্য দোয়া করবেন, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।
এই গলাটা মোটা।
আসসালামু আলাইকুম।